দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশির যে অনুশীলনী কাজ রয়েছে সেই অনুশীলনী কাজ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে এই কাজের ক ও খ নিয়ে আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আজকে আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে গ থেকে পরের যে ম্যাথগুলো রয়েছে এগুলো নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো, যে গ নম্বরে যে দেখাও যে 3x cube minus 4x square plus 4x minus 3 এর একটি উৎপাদক কি হবে, x minus 1 হবে। আমাকে দেখাইতে হবে যে আসলে এই যে বহুপদী এখানে রাশিটা দেওয়া আছে এই রাশিটার একটা উৎপাদক হবে কে, x minus 1। তো চলো আমরা এটা কিভাবে দেখাবো, আমরা এর সমাধান করে ফেলি। তাহলে প্রথমত আমাকে কি করতে হবে, এই রাশিটাকে একটা কি করতে হবে, ফাংশনের আকারে প্রকাশ করতে হবে। তার মানে কি আমরা লিখতে পারি যে ধরি যে p of x equal আমার কত ছিল 3x cube, তার মানে এটা হবে 3x cube. তাহলে এই যে 3x cube minus কত ছিল 4x square plus 4x minus 3, অর্থাৎ এটাই তো আমাদের এই যে এখানে দেখো দেওয়া ছিল। এবার আমাদের কি করতে হবে, যে x minus 1টা কি করতে হবে, দেখাইতে হবে যে একটা উৎপাদক। তার মানে আমরা এখানে বলতে পারি যে x minus 1 p of x এর একটি উৎপাদক হবে যদি কি এই যে এই উৎপাদকটা সমান তুমি যে 0 ধরবো, তার মানে কি, তাহলে x minus 1 equal 0, তাহলে এখান থেকে আমরা x equal কত পাই, 1 পাবো। তার মানে এই 1 তুমি এই যে এখানে যে x আছে x এর পরিবর্তে বসাবো, অর্থাৎ p of 1 equal যদি 0 হয়, তার মানে আমরা যদি কোনোভাবে যে x এর পরিবর্তে 1 বসিয়ে যদি আমরা সেটা সমান যদি 0 দেখাইতে পারি, তার মানে আমরা বলতে পারবো যে x minus 1 হবে p of x এর একটা কি উৎপাদক। তো চলো আমরা p of a বের করে নেই। এটা মূলত হচ্ছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা এর আগের ভিডিওতে দেখছি যে কিভাবে বের করতে হয়। তার মানে p of, তাহলে এখানে p of 1, তাহলে দেখো এখানে যে যেখানে x থাকবে সেখানে আমি কত বসাবো, 1 বসাবো। তার মানে যে 3 গুণন 1 তার উপর কি হবে যে কিউব মাইনাস 4 গুণন 1 তার উপর স্কোয়ার প্লাস 4 গুণন কত 1 তারপরে মাইনাস কত 3। তাহলে এখানে কত এই যে 1 এর উপর স্কোয়ার করলে তোমার 1 এর উপর কিউব করলে তো কি হবে 1 হবে, আর 1 দ্বারা 3 গুণ করলে 3 কে 3 মাইনাস এখানে হচ্ছে 1 এর উপর স্কোয়ার করলে কত 1, আর 1 দ্বারা 4 কে গুণ করলে 4 কে 4 প্লাস এখানে কত 4, এখানে মাইনাস কত 3। এবার দেখো প্লাস মাইনাস, এখানে একটা প্লাস মাইনাস আমার কাটা, তার মানে আমরা কি দেখাইতে পারলাম যে পি অফ 1 ইকুয়াল আমার 0, তার মানে কি এই শর্ত আমার খাটছে, তার মানে আমরা বলতে পারবো যে অতএব তাহলে x minus 1, তার মানে x minus 1 কি হবে p of x এর একটি কি, এর একটি উৎপাদক।
তাহলে উৎপাদক, তার মানে এটাই হচ্ছে আমরা দেখানো হলো। তার মানে এটা তো আমাকে দেখাইতে বলতেছে, তার মানে দেখানো হলো, তাহলে দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এগুলো করবা। এইবার আমরা পরে কত এই যে ঘ নম্বরটা দেখবো। তাহলে এখানে ঘ নম্বরটা আমাদের কি বলতেছে দেখো, যে এই যে 2x cube plus x square plus ax minus 9 বহুপদীটির একটি উৎপাদক যদি কি হয় x plus 3 হয়, তাহলে এর মান কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব, তাহলে একইভাবে আমরা এই বহুপদী রাশিটাকে একটা কি করবো, একটা ফাংশনের আকারে প্রকাশ করব। তার মানে এবার করবো হচ্ছে ঘ, তার মানে এখানে কি করবো যে ধরি আবার হচ্ছে p of x equal আমাদের যে এখানে বহুপদী রাশিটা দেওয়া আছে সেই রাশিটাকে আমাকে উঠাইতে হবে। তার মানে রাশিটা কি দেওয়া আছে 2x cube plus তারপরে হচ্ছে x square plus আবার হচ্ছে x minus কত আছে 9। তার মানে আমরা বলে দিছি যে আসলে এই বহুপদী রাশিটার এটা একটা কি হবে, উৎপাদক হবে। তাহলে আমরা এখন কি বলতে পারি যে যেহেতু কি ছিল যে x plus 3 p of x এর একটি কি উৎপাদক, তার মানে এটা কি হবে একটি p of x এর একটি উৎপাদক সেহেতু কি হবে এই যে আমার হচ্ছে কি এই যে আবার তুমি উৎপাদকের সময় যদি 0 ধরো তার মানে কত x plus 3 equal 0, তাহলে x equal কত হবে প্লাস এদিকে গেলে কত হবে মাইনাস হবে না, তার মানে x এর মান কত -3, তার মানে তুমি এই x এর পরিবর্তে কত বসাবো -3, অর্থাৎ এই p of -3 equal কি হবে 0 হবে। অর্থাৎ এই শর্তটা আমাদের এখানে এখন দিতে হবে। তাহলে আমরা একইভাবে আমরা p of -3 বের করতে হবে, অতএব p of -3 তাহলে এই যে 2 গুণন x এর পরিবর্তে কত -3, তার উপর কত আছে যে কিউব, তারপর হচ্ছে প্লাস এখানে কত -3, তারপর কত আমার স্কোয়ার, আবার হচ্ছে প্লাস এখানে হচ্ছে a into হচ্ছে কত x এর মান কত বসাবো -3, এই যে এখানে বসাবো, আর কত আছে মাইনাস আমার 9। তাহলে এটা করলে আমার কত আসবে, এই যে মাইনাসের উপর যেহেতু আমার বিজোড় পাওয়ার তার মানে কি মাইনাস হবে, তাহলে এখানে 2 গুণন এখানে 3 এর উপর কিউব করলে কত আসে আমার হচ্ছে 27, প্লাস এখানে এই যে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে সেটা প্লাস হয়ে যাবে, আর 3 এর উপর স্কোয়ার করলে কত আমার 9, প্লাস মাইনাসে মাইনাস কত 3a, আর এখানে মাইনাস কত 9, তাহলে এই যে প্লাস 9 আর মাইনাস 9 এখান থেকে ক্যান্সেল। তাহলে এখানে কত 27 দোকানে 54, তার মানে এখানে মাইনাস 54 আর এখানে মাইনাস কত 3a। তার মানে এটা আমরা কি পাইলাম বলতো, এই যে পি অফ -3 এর মান পাইলাম। এবার আমাকে এই শর্তটা দিতে হবে, যেহেতু আমরা এই যে এটা জানি যে এটা কি 0 হবে, তাহলে অতএব আমরা দেব যে p of -3 equal হচ্ছে কত 0। এখানে যে পি অফ 3 এর মানটা এখানে বসাই দেব, ইমপ্লাইজ that -54 minus 3a equal কত 0। তাহলে আমরা কি লিখতে পারবো যে -3a equal এটা মাইনাস ওইদিকে গেলে কি হবে প্লাস 54। তাহলে এ সমান সমান আমরা কি লিখতে পারবো, এ সমান লিখতে পারবো যে 54 বাই হচ্ছে কত -3। তার মানে আমরা যদি 3 দ্বারা যদি একে কাটি তার মানে কত 3 18 কত 54, অতএব এর মান কত হবে -18। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে math টা দেখো আমাদের এখানে কি বলতেছে যে সেম ও নম্বর, যে দেখাও যে x cube minus 4x square plus 4x minus 3 বহুপদীটির একটি উৎপাদক। তার মানে কি আমরা এই যে আগে যে math টা করলাম, অর্থাৎ এই যে গ যেভাবে করছি সেইভাবে তোমরা এটা একটু করে নিবা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, এটা হোমওয়ার্ক। এইবার দেখো আমাদের চতে কি বলতেছে যে যদি p of x equal to x cube minus 5x square plus 7x minus 8 হয়, তবে p of x কে এত দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকে একে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তাহলে আমরা চলো এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এই চ নম্বরটা সমাধান করে ফেলি। এবার হচ্ছে চ। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, যে দেওয়া আছে যে p of x equal এখানে যেটা এই যে এটাই আমরা উঠাবো এখানে যে 2x cube minus 5x square minus 5x square তারপরে প্লাস 7x তারপরে মাইনাস কত আমার 8। তাহলে আমাকে কি করতে বলতেছে, এই যে এখানে কত দেওয়া ছিল যে x minus 2, এটা কি করতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয় করতে হবে। তার মানে কত এই যে x minus 2, তার মানে আমরা কি করবো যে x minus এই যে x minus 2 equal কত 0 ধরবো। তার মানে কি তাহলে x equal আমরা কত পাবো, মাইনাস 2 দিকে গেলে কত প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে একটু কথা লিখবো যে ভাগশেষ উপপাদ্য হতে পাই ভাগশেষ, তার মানে ভাগশেষ উপপাদ্য উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে, ভাগশেষ হবে মূলত এই যে x এর পরিবর্তে কত বসাবো 2, অর্থাৎ পি অফ 2। তার মানে আমাদের এখন কি বের করতে হবে, এই পি অফ 2 এর মানে মূলত হচ্ছে বের করতে হবে। অতএব তাহলে এই যে পি অফ 2 ইকুয়াল আমরা কি করব, এই যে x এর পরিবর্তে 2 বসাবো, তার মানে 2 গুণন x এর 2, তারপর কত কিউব মাইনাস এখানে 5 গুণন এই যে x এর পরিবর্তে 2, তারপর স্কোয়ার প্লাস 7 গুণন কত 2 মাইনাস কত 8। তাহলে 2 গুণন এখানে কত, এই যে 2 এর উপর যদি কিউব করি আমরা কত পাবো 8 মাইনাস এখানে হচ্ছে 5 গুণন কত 4 প্লাস এখানে 7 দুগুণে কত আসবে 14 মাইনাস কত 8। তাহলে এইবার তারপরে আমাদের কত আসবে এখানে 8 দুগুণে কত আসবে 16 মাইনাস 4 5 কত 20 প্লাস 14 মাইনাস কত 8। তাহলে এইবার আমরা যদি এটাকে যদি ক্যালকুলেশন করি তার মানে আমাদের কত আসবে, এখানে আসবে 2। তার মানে কি নির্ণয় তাহলে ভাগশেষ কত, অতএব নির্ণয় ভাগশেষ, নির্ণয় ভাগশেষ মূলত হচ্ছে কত 2। এটাই মূলত আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই ভাগশেষ উপপাদ্য মাধ্যমে তোমরা কি করবে, কোনো একটা বহুপদী রাশি ভাগশেষ নির্ণয় করবা। এরপর তারপরে আমাদের দেখো এখানে এই তো ছতে কি বলতেছে যে দেখাও যে এত রাশির কি বহুপদী যদি এটা হয় তার মানে কি, তাহলে বহুপদী যে x plus 1 এবং x minus 1 রাশিদ্বয় কি হবে, উৎপাদক হবে। অর্থাৎ দেখাইতে হবে এই বহুপদী রাশিটা এই x plus 1ও একটা উৎপাদক, আবার x minus 1ও কি হবে একটা উৎপাদক হবে। তো চলো আমরা এই 6 নম্বরটা একটু করে ফেলি যে আসলে এটা কিভাবে আমরা দেখাবো। তাহলে এবার 6, তাহলে একইভাবে আমরা কি করব, এই বহুপদীটাকে আমরা একটা কার মাধ্যমে প্রকাশ করব, একটা হচ্ছে ফাংশনের মাধ্যমে প্রকাশ করব। তার মানে কি ধরি, তাহলে p of x equal ওখানে আমাদের যে রাশিটা দেওয়া ছিল মূলত 4x cube 4x to the power 4 minus 5x cube plus 5x, তারপরে মাইনাস কত ছিল 4 ছিল। তাহলে আমরা এটাকে কিভাবে দেখাইতে পারি বলতো, এটাকে আমরা দেখাবো যে প্রথমত দেখো আমাদের হচ্ছে কি ছিল এই যে x plus 1 এটাকে আগে দেখাবো। তার মানে আমরা কি করব, এই যে আবার x plus 1 equal কত 0, তাহলে এই যে x equal আমরা কি দেখাতে পারি, তার মানে এদিকে গেলে আমরা মাইনাস 1 হবে। তার মানে আমাদের এখানে একটু ভাষাটা একটু লিখতে হবে যে কোন ভাষাটা লিখবো, যে এই যে x plus 1 p of x এর p of x এর একটি কি হবে উৎপাদক হবে, একটি উৎপাদক হবে যদি কি হয়, এই যে p of -1 equal কত হয়, 0 হয়। তার মানে আমাকে কি দেখাইতে হবে, 0 দেখাইতে হবে। তার মানে এটা মান হচ্ছে x, এটা p of এখানে x। তো চলো আমরা এই যে p of -1 বের করি, তাহলে p of -1 এখানে x এর পরিবর্তে তাহলে কত বসাবো, -1। তাহলে 4 গুণন -1, তারপর 4 মাইনাস 5 মাইনাস 1, তারপর কত কিউব প্লাস 5 গুণন মাইনাস কত 1 আর মাইনাস কত আমার হচ্ছে 4। তাহলে এটাকে করলে তোমার হচ্ছে প্লাস 1 আর তার মধ্যে 4, এটা হচ্ছে মাইনাস কত 5, তারপর এটা করে প্লাস মাইনাস মাইনাস 5 আর হচ্ছে এটা কত আমার হচ্ছে মাইনাস 4। তার মানে এটা মাইনাস মাইনাসে আমার কি হবে প্লাস হয়ে যাবে এটা। তাহলে আমার এটা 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 ক্যান্সেল। তার মানে কত আমরা দেখো যে p of -1 equal আমরা 0 পাইলাম। তার মানে আমরা বলতেই পারি যে x plus 1 p of x এর একটি উৎপাদক। অতএব তাহলে x plus 1, তাহলে এটা মূলত হচ্ছে 1, x plus 1 কি হবে p of x এর একটি উৎপাদক। তার মানে এটা একটা আমরা হচ্ছে দেখাইলাম। একইভাবে আমরা কোনটাকে দেখাবো, এইবার দেখাবো হচ্ছে x minus 1টাকে। ঠিক একইভাবে আবারও আমরা বলবো যে এই যে আমরা কি বের করব এবার ওই যে x minus 1 equal কত 0, তার মানে কি তাহলে x equal আমরা কি পাবো এখানে 1 পাবো। তার মানে আবারও আমরা কি বের করব p of 1 বের করবো। তাহলে p of যদি 1 বের করি তাহলে আবারও আমরা এই x এর পরিবর্তে জাস্ট খালি কি করব, এই যে এই সমীকরণটাতেই আমরা কি করব এই x এর পরিবর্তে কত কত বসাবো 1 বসাবো। তার মানে যদি আমরা 1 বসাই তার মানে কত হবে, তার মানে আমাদের রাশিটা ছিল হচ্ছে 4x to the power 4, তার মানে কি 4 গুণন এই x এর পরিবর্তে 1, তারপর কত হবে 4, তারপর কি ছিল মাইনাস 5x cube অর্থাৎ গুণন 1 এর উপর কিউব, তারপর হচ্ছে প্লাস 5 গুণন কত 1 মাইনাস কত ছিল আমার 4 ছিল। অর্থাৎ আমরা এখানে এই উপর থেকে পাইলাম মূলত এই যে উপরে যে আমাদের সমীকরণটা ছিল এই যে এখানে বসাইছি, অর্থাৎ x এর পরিবর্তে জাস্ট খালি কত বসাইছি 1 বসাইছি। তাহলে আমরা যদি এটাকে যদি কি করি যে হিসেব করি তার মানে কত এখানে আসবে হচ্ছে 4 মাইনাস 5 প্লাস কত 4 মাইনাস কত 4, তার মানে এটা এটা কাটা কাটা, তার মানে কত 0। তার মানে আমরা কি বলতে পারি যে x minus 1 O p of x এর একটা কি উৎপাদক হবে। অতএব তাহলে x minus 1 p of x এ একটি কি হবে উৎপাদক।
তার মানে এটা হচ্ছে কি দেখানো হলো। তার মানে আমরা কিন্তু দুটাই দেখাইতে পারলাম, অর্থাৎ x minus 1ও দেখাইলাম, আবার এখানে দেখো x plus 2 আমরা কি করছি দেখাইছি, তার মানে এটা হচ্ছে কি দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই একটা বহুপদী রাশির কোনো একটা সংখ্যা উৎপাদক হবে কিনা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে বর্গীয় যততে এই উৎপাদকগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।